যারা তোমরা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসতে চলেছ, আজকের ভিডিওটা তোমাদের জন্যই। তাই এই ভিডিওটা তোমরা না টেনে প্রথম থেকে শেষ অবধি দেখো। অনেক কিছু বিষয় আজকে তোমাদের সামনে শেয়ার করতে চলেছি, তাই এই ভিডিওটা অবশ্যই করে কিন্তু তোমরা দেখো। আজকে আমি আলোচনা করতে চলেছি সুভাষ মুখোপাধ্যায়ের লেখা আমার বাংলা গ্রন্থের অন্তর্গত যে বেশ কয়েকটা প্রবন্ধ তোমাদের পাঠ্য রয়েছে এই বছর অর্থাৎ পঁচিশ সালে, সেই প্রবন্ধ থেকে বা সেই প্রবন্ধগুলো থেকে কোন কোন দুটো প্রবন্ধ তোমরা বেছে নেবে, ওই দুটো প্রবন্ধ থেকে এই বছর কিন্তু লং কোশ্চেন পাঁচ নাম্বারের আসছে। তার আগে বলি যে এই আমার বাংলা গ্রন্থ থেকে কোনো এমসিকিউ বা এসএকিউ টাইপের কোশ্চেন আসে না, অলরেডি তোমরা কিন্তু এটা জেনে গেছো। তাই এই দুটো প্রবন্ধ যদি আমরা চুজ করি, খুব দুটো সহজ প্রবন্ধ, কিন্তু সেই দুটো সহজ প্রবন্ধের কথা আমি বলবো। সেখান থেকে তোমরা যদি চারটা কিংবা পাঁচটা কোশ্চেন খুব ভালোভাবে প্র্যাকটিস করো, আগামীতে অর্থাৎ আর সাত থেকে আট মাস পরে তোমাদের যে মূল পরীক্ষা আসছে সেখান থেকে এই চারটা কি পাঁচটা কোশ্চেনের মধ্যে যে কোনো হয় দুটো কোশ্চেন কিংবা একটা কোশ্চেন, আমার বাংলা গ্রন্থ থেকে দুটো কিন্তু প্রশ্ন থাকে, যে কোনো একটা প্রশ্ন করে আসতে হয়, একটা কোশ্চেন অবশ্যই করে কিন্তু তোমরা কমন পাবে। তাহলে আর কথা না বাড়িয়ে মূল আলোচনায় আসছি। দেখো, আমাদের আমার বাংলা থেকে সিলেবাসে তোমাদের রয়েছে যে প্রবন্ধগুলো, সেগুলো একটু আমরা বলি, তারপর আমরা একটু আলোচনা করব যে চব্বিশ সালে কোন কোন প্রবন্ধ এসেছে। তাই ওই দুটো প্রবন্ধ আমরা বাদ দিয়ে বাকিগুলো কিন্তু পড়ব, ঠিক আছে? তারা হচ্ছে আমার বাংলা, আমার বাংলা এটা লেখককে, লেখক হচ্ছেন সুভাষ মুখোপাধ্যায়, লেখক হচ্ছেন সুভাষ মুখোপাধ্যায়, সুভাষ মুখোপাধ্যায়, ঠিক আছে? কি কি প্রবন্ধ আমাদের পাঠ্য রয়েছে এই গ্রন্থটার অন্তর্গত বেশ কয়েকটা প্রবন্ধ তোমাদের পাঠ্য রয়েছে, সেগুলো আগে বলি। এক নাম্বার হচ্ছে গারো পাহাড়ের নিচে, গারো পাহাড়ের নিচে। দু নাম্বার হচ্ছে ছাতির বদলে হাতি, ছাতির বদলে হাতি। তিন নাম্বার হচ্ছে কোলের কলকাতা, কোলের কলকাতা। নেক্সট হচ্ছে চার নাম্বার মেঘের গায়ে জেলখানা, মেঘের গায়ে জেলখানা। নেক্সট প্রবন্ধ হচ্ছে, অর্থাৎ এই পাঁচটা প্রবন্ধ কিন্তু তোমাদের সিলেবাসে রয়েছে, ঠিক আছে। তার মধ্যে আমরা দেখছি দু হাজার চব্বিশ সালে দুটো প্রবন্ধ থেকে লং কোয়েশ্চেন অলরেডি এসে গেছে। কোন কোন প্রবন্ধ? এক নাম্বার হচ্ছে গারো পাহাড়ের নিচে, এখান থেকে চব্বিশ সালে প্রশ্ন এসেছে। এবং আরেকটা প্রবন্ধ হচ্ছে শেষ প্রবন্ধ, সেটা হচ্ছে হাত বাড়াও, এখান থেকেও দু হাজার চব্বিশ সালে প্রশ্ন কিন্তু এসে গেছে। তাই এই দুটো প্রবন্ধ আমরা কিন্তু প্রথমেই বাদ দেব এখান থেকে, বা এই দুটো প্রবন্ধ থেকে একটা লাইনও তোমাদের পড়া কিন্তু লাগবে না, না পড়লেও চলবে, ঠিক আছে। এরপর তাহলে পড়ে থাকলো আমাদের তিনটে প্রবন্ধ। তিনটে কি কি প্রবন্ধ? একটা হচ্ছে ছাতির বদলে হাতি, দু নাম্বার হচ্ছে কলের কলকাতা, আর তিন নাম্বার হচ্ছে মেঘের গায়ে জেলখানা। এই তিনটে থেকে আবার আমরা কিন্তু একটা বাদ দেব, তাতে করেও দুটো কোশ্চেন আমরা কমন পাবো। দুটো কোশ্চেন যদি কমন না পাই, একটা কোশ্চেন অবশ্যই অবশ্যই করে আমরা কমন পাবো। একটা কোশ্চেন কিন্তু লিখতে হয়, একটা কোশ্চেন কমন পেলেই কিন্তু যথেষ্ট, ঠিক আছে। তাহলে এর মধ্যে যার যেটা কিন্তু সহজ মনে হবে, আমি যখন এখান থেকে আলোচনা শুরু করব বা পড়াতে শুরু করব, তোমাদের যার যেটা সহজ কিন্তু মনে হবে সে সেটার থেকে বা সেই প্রবন্ধ অ্যাটেম্প করতে পারো। আর যদি কারো কঠিন মনে হয় তাহলে সে কিন্তু বাদ দিতে পারো, যেটা কঠিন মনে হবে তোমাদের কাছে, ঠিক আছে। তিনটা প্রবন্ধেই অলরেডি কিন্তু সহজ। আর আমার সাজেস্টিভ যদি তোমরা নিতে চাও বা পরামর্শ নিতে চাও, তাহলে অবশ্যই করে আমি এই দুটো প্রবন্ধ তোমাদের করতে বলবো। একটা হচ্ছে ছাতির বদলে হাতি, এইটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রবন্ধ, তিনটেই গুরুত্বপূর্ণ, কিন্তু সহজ হচ্ছে ছাতির বদলে হাতি, এখান থেকে দুটো কোশ্চেন যদি আমরা খুব ভালোভাবে তৈরি করি তাহলে এই প্রবন্ধ থেকে যা যা প্রশ্ন আসুক না কেন, যে ভাষায় প্রশ্নটা পরীক্ষক দেখ না কেন, আমরা সুন্দরভাবে পরীক্ষার খাতায় লিখে আসতে পারবো, কোনো অসুবিধা কিন্তু হবে না বা হওয়ার কথা নয়, ঠিক আছে? তাহলে আমরা টার্গেট করব প্রথম থেকে ছাতির বদলে হাতি, এরপর এই দুটোর মধ্যে যে কোনো একটা। তবু আমি কিন্তু বলবো কোলের কলকাতা এই প্রবন্ধটা টার্গেট করা সহজ, এটা কিন্তু খুব সুন্দর একটা প্রবন্ধ এবং এটার থেকে যা কোশ্চেন করু আসুক না কেন মোটামুটি তিনটে কোশ্চেন যদি আমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করি তাহলে আর যা কোশ্চেন আসুক না কেন মোটামুটি কিন্তু লেখা যায়। সবার আগে এই দুটো প্রবন্ধ খুব ভালোভাবে মন দিয়ে কিন্তু আমরা চর্চা করব, অনুশীলন করব, তারপর কি কি কোশ্চেন আসছে টেস্ট পেপারে সেই কোশ্চেনগুলো দেখব, কিংবা কোনো একটা সহায়িকা বইয়ে সেই প্রশ্নগুলো কিন্তু আমরা দেখব, তাহলে অটোমেটিক কিন্তু আমরা এই দুটো প্রবন্ধ থেকে চারটা কি পাঁচটা কোশ্চেন যে আসে সেগুলো ভালোভাবে যদি আমরা অনুশীলন করি, প্র্যাকটিস করি, তাহলেই কিন্তু হবে, ঠিক আছে? আগামীতে আরও নতুন এর উপর কিন্তু ভিডিও আসছে, অর্থাৎ এখনও তোমাদের বাকি রয়েছে সাহিত্যের ইতিহাস, সেখান থেকে পাঁচটা টপিক কিন্তু সিলেবাসে রয়েছে। পাঁচটা টপিকের মধ্যে তিনটে টপিক সাহিত্যের ইতিহাস থেকে প্রশ্ন আসবেই, সেই তিনটে টপিককে খুব জোর দিয়ে আমরা কমপক্ষে পনেরোটা বিশেষ যে ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ আছে তারা গানে যে অবদান রেখে গেছেন বা একটা গানের জগৎকে আলাদা একটা জায়গায় নিয়ে গেছেন তাদের কৃতিত্বের জন্য, সেই গান থেকে আমরা তিনটে কিংবা চারজন বিখ্যাত বিখ্যাত ব্যক্তির অবদানগুলো কিন্তু পড়ব। একই সঙ্গে কিন্তু আমরা চলচ্চিত্র বা সিনেমা থেকেও কিন্তু গোটা তিনটে কিংবা চারটে যে বিশেষ ব্যক্তি আছে তাদের অবদানগুলো পড়ব এবং যেখান থেকে কোশ্চেন এবছর সাহিত্যের ইতিহাসের যে টপিক থেকে প্রশ্ন কিন্তু আসছেই বা এসে গেছে সেই টপিকটা কিন্তু হচ্ছে বাঙালির চিত্রকলা। চিত্রকলা থেকে যদি আমরা পাঁচজন বিশেষ ব্যক্তিত্ব সম্পন্ন মানুষের অবদানগুলো প্র্যাকটিস করি, এখান থেকে একটা কোশ্চেন আমরা কিন্তু কমন পাবই। তাই সাহিত্যের ইতিহাস থেকে তিনটে কোশ্চেন, আগামীতে কোন কোন বিশেষ ব্যক্তিত্ব সম্পন্ন মানুষের অবদানগুলো তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করবে সেগুলো কিন্তু বলবো। আগামীতে নতুন ভিডিও আসছে, ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা প্রিয় শিক্ষার্থীর প্রতি রইল শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। প্রত্যেককে ধন্যবাদ।